নমস্কার জানাচ্ছি সবাইকে। 2024 সাল সবার ভালো কাটুক। এই নতুন বছরে নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আমরা। আজকের ভিডিওটাই সম্পূর্ণ আলাদা রকম হতে চলেছে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। এখানে দেখতে পাচ্ছেন অনেক নৌকা আছে। এই নৌকায় করে আমরা এক মন্দিরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। দেখতে পাচ্ছেন বৌদি, দাদা, ছেলে, ভাগ্নে সবাই আছে এখানে। আমরা এখন বর্তমানে উড়িষ্যার কালিজাই একটা জায়গা, Kalijai mondir, Chilka hodh. আমরা ভূগোলে সবাই পড়েছি Chilka hodh, সেই Chilka nadi তে আছি এখন। এই নৌকাটা আমরা বুকিং করেছি। আমরা সবাই এখন আস্তে আস্তে উঠে যাচ্ছি নৌকাতে। ভাগ্নে সবাইকে তুলছে হাত ধরে। আমরা যেই মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি, মন্দিরে যেতে 45 কি 50 মিনিট লেগে যাবে। তাই আমরা সবাই আস্তে আস্তে নৌকাতে উঠে যাচ্ছি। দাদা লাস্টে উঠলো, আমি তারপরে উঠেছি।
তোমরা দেখতে পাচ্ছ সবাইকে সেফটি বেল্ট পরানো হচ্ছে যাতে সবাই সেফটি থাকে। বুঝতেই তো পারছো নদীর মাঝখান দিয়ে যাব আমরা। সবাই তো ভীষণ খুশি আজকে যে আজকে একসাথে সবাই ঘুরতে বেরোলাম। যেখানে আমরা যাব সেখানে তো তোমাদেরকে দেখাবোই। দেখো সবাই বসে রয়েছে সেফটি বেল্ট পরে। এই জায়গাটায় তো আমি এই প্রথমবার আসলাম, আমার তো ভীষণই ভালো লাগছে। আমি একটু ভিডিও করে নিলাম সবার ফটো।
এই সবে আমাদের ইঞ্জিনটা স্টার্ট হয়েছে, খুব দ্রুত গতিতে যাচ্ছে আমাদের এই নৌকা। একে একে সবাই মন্দির থেকে ফিরছে আর আমরা সবে যাচ্ছি। প্রায় সন্ধ্যা হয়ে গেছে। এই মন্দির থেকে সবাই ফিরে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আমাদের সাইড দিয়ে, আর আমরা কেবল যাচ্ছি। দ্রুত গতিতে চলছে আমাদের নৌকা, দেখতে পাচ্ছেন। এইখান থেকে মন্দিরটা অল্প দেখা যাচ্ছে, জুম করে একটু মন্দিরটা দেখাচ্ছি। দেখুন অনেকটা দূরে রয়েছে এখনও। আমাদের ট্রলারটা চললো মিনিমাম 45 মিনিট। আমরা যেখান থেকে উঠেছি সেই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে না আর। উড়িষ্যার Kalijai mondir, এটা এক সমুদ্রের মাঝখানে Chilka hodh. এখানে ভাগ্নে সবাইকে নামাচ্ছে। এখন কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আর বেশি লোক নেই মন্দিরে। সবাই রওনা দিয়ে দিয়েছে বাড়ির উদ্দেশ্যে, আর আমরা কেবল ঢুকলাম। আর এখানে সব দোকানও আছে, কিন্তু দোকানের সব ডবল দাম, বুঝতেই পারছেন নদীর মাঝখানে দোকান।
তাই আমাদের ডবল টাকা দিয়ে কিনতে হয়েছে। আর এই যে সেই মন্দির, ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, আমি লুকিয়ে লুকিয়ে একটু দেখানোর চেষ্টা করব। এটা মায়ের মন্দির। আমাদের ফেরার সময় হয়ে গেছে, এবার একটু মন্দিরে ঢোকার চেষ্টা করব। এই দেখতে পাচ্ছেন এইখানে মায়ের মূর্তি রয়েছে। বন্ধুরা, এখন কিন্তু একদম অন্ধকার হয়ে গেছে। আর আমাদের রাত্রের ডিনারটা সেরে নেওয়ার জন্য এক হোটেলে ঢুকেছি। এই সবাই বসে পড়েছে ডিনার করতে রাত্রের। এখানে খুব ভালো পরিবেশন হচ্ছে। আমরা অর্ডার দিয়েছি দুটো ভেজ বিরিয়ানি আর বাদবাকি সব চিকেন বিরিয়ানি। নমস্কার বন্ধুরা, 2024 সবার ভালো কাটুক। আর আমাদের নতুন একটা ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে। পরের ভিডিওতে এক অলৌকিক মন্দির দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে নমস্কার জানিয়ে শেষ করছি আমাদের।